এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে কায়রোতে আলোচনায় বসছে হামাস। পারমাণবিক কর্মসূচি নিয়ে ওমানে ইরান যুক্তরাষ্ট্র গঠনমূলক আলোচনা সমঝোতার সম্ভাবনা। গাজার হাসপাতালে জোড়া ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের। ভারতীয় ঔষধ কোম্পানির গুদামে রুশ ক্ষেপণাস্ত্র হামলা, দাবি ইউক্রেনের। সুদানের শরণার্থী শিবিরে আর এস এফ এর হামলা, নিহত শতাধিক। ঢাকার মার্চ ফর গাজা নিয়ে যা লিখেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। গাজায় যুদ্ধবিরতি নিয়ে কায়রোতে আলোচনায় বসছে হামাস। গাজায় যুদ্ধবিরতি নিয়ে মিশরীয় মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা করতে কায়রোতে যাচ্ছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের প্রতিনিধি দল। শনিবার বারো এপ্রিল সংগঠনের জ্যেষ্ঠ নেতাদের সেখানে যাওয়ার কথা রয়েছে। হামাসের একজন কর্মকর্তা এএফপিকে নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা আশা করছি যে এ বৈঠক যুদ্ধের অবসান, আগ্রাসন বন্ধ ও গাজা থেকে দখলদার বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করার একটি চুক্তিতে পৌঁছানোর দিকে প্রকৃত অগ্রগতি অর্জন করবে। প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন হামাসের জ্যেষ্ঠ নেতা খলিল আল হাইয়া। কর্মকর্তার মতে, হামাস এখনও যুদ্ধবিরতি নিয়ে নতুন কোনো প্রস্তাব পায়নি, যদিও ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েল ও মিশর সম্ভাব্য যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তি সংক্রান্ত চুক্তির খসড়া নথিপত্র বিনিময় করছে। গাজায় ইসরায়েলের আগ্রাসন অব্যাহত রয়েছে বলে অভিযোগ করে ওই কর্মকর্তা বলেন, যুদ্ধবিরতি নিয়ে মধ্যস্থতাকারীদের সঙ্গে হামাসের যোগাযোগ ও আলোচনা অব্যাহত রয়েছে। পারমাণবিক কর্মসূচি নিয়ে ওমানে ইরান যুক্তরাষ্ট্র গঠনমূলক আলোচনা সমঝোতার সম্ভাবনা। পারমাণবিক কর্মসূচি ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক ও গঠনমূলক আলোচনা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ওমানের রাজধানীতে অনুষ্ঠিত এই বৈঠকটি সরাসরি না হয়ে ওমানের মধ্যস্থতায় হয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আলোচনার সময় বার্তা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করেছেন। উভয় পক্ষ আগামী সপ্তাহে আবার বৈঠকে বসার বিষয়ে সম্মত হয়েছে। আলোচনার মূল লক্ষ্য ছিল তেহরানের পারমাণবিক কর্মসূচির প্রসার ঠেকানো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর আগে সতর্ক করে দিয়েছেন, কোনো সমঝোতা না হলে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, আমরা আলোচনার কাঠামোর খুব কাছাকাছি পৌঁছে গেছি। যদি আগামী সপ্তাহে এ ভিত্তিতে সমঝোতা হয় তাহলে এটি একটি বড় অগ্রগতি হবে এবং আমরা বাস্তব আলোচনা শুরু করতে পারি।
তাহলে এটি একটি বড় অগ্রগতি হবে এবং আমরা বাস্তব আলোচনা শুরু করতে পারি। তিনি জানান, আলোচনার পরিবেশ কিন্তু শান্তিপূর্ণ ও ইতিবাচক। আলোচনায় আঞ্চলিক উত্তেজনা প্রশমন, বন্দি বিনিময় এবং কিছু সীমিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণের বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। গাজায় হাসপাতালে জোড়া ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা উপত্যকার অন্যতম প্রধান একটি হাসপাতাল ভবনে জোড়া ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। হামলায় হাসপাতালটির জরুরি বিভাগ, অভ্যর্থনা কেন্দ্র সহ অন্যান্য স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। রবিবার গাজার আল আহলি আরব ব্যাপটিস্ট হাসপাতালে ন্যাক্কারজনক এই হামলার ঘটনা ঘটে। হামলার আগে এক ব্যক্তি দাবি করেন তিনি একটি ফোন কল পেয়েছেন। যে ব্যক্তি ফোন করেছেন তিনি নিজেকে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট বলে পরিচয় দেন। বলেন, হাসপাতালটিতে হামলা চালানো হবে, এরপরে হাসপাতাল থেকে রোগীদের সরিয়ে নেওয়া হয়। হাসপাতালে হামলার ঘটনায় তাৎক্ষণিকভাবে হতাহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে গাজার বেসামরিক জরুরি পরিষেবা। হামলার বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, বাস্তুচ্যুত পরিবারগুলো হাসপাতাল চত্বর ছেড়ে যাচ্ছে। তাদের কাউকে কাউকে হাসপাতালে থাকা অসুস্থ স্বজনদের নিয়ে যেতেও দেখা যায়। তবে স্বাধীনভাবে এই ছবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। ভারতীয় ঔষধ কোম্পানির গুদামে রুশ ক্ষেপণাস্ত্র হামলা দাবি ইউক্রেনের। ইউক্রেনে অবস্থিত কুসুম ফার্মাসিউটিক্যালস নামে একটি ভারতীয় ঔষধ কোম্পানির গুদামে রুশ ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে বলে দাবি করেছে কিয়েভ। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী শনিবার বারো এপ্রিল এক্স পোস্টে কিয়েভ এই দাবি করে। ভারতে অবস্থিত ইউক্রেন দূতাবাস দাবি করেছে, রাশিয়া ইচ্ছাকৃতভাবে ভারতের ব্যবসায়ী প্রতিষ্ঠানকে টার্গেট করে হামলা চালিয়েছে। ইউক্রেন দূতাবাস জানিয়েছে, আজকে রাশিয়া ভারতীয় ঔষধ কোম্পানি কুরসামের গুদাম ঘরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা সত্ত্বেও মস্কো ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসায়ী প্রতিষ্ঠানের উপর হামলা চালিয়েছে। হামলা চালিয়ে তারা শিশু ও বৃদ্ধদের জন্য তৈরিকৃত ঔষধ ধ্বংস করেছে। ইউক্রেনে নিযুক্ত ব্রিটেনের রাষ্ট্রদূত মার্টিন হ্যারিস অভিযোগ করে বলেন, কিয়েভে ঔষধ কোম্পানির গুদাম ঘরে হামলা চালিয়ে তা ধ্বংস করে দিয়েছে রাশিয়া। ড্রোন ব্যবহার করে ওই হামলা চালানো হয়েছে। তবে হামলাটি ভারতীয় ঔষধ কোম্পানির গুদাম ঘরে চালানো হয়েছে কিনা সেই সম্পর্কে তিনি কিছু বলেননি। সুদানের শরণার্থী শিবিরে আরএসএফ এর হামলা, নিহত শতাধিক। সুদানের দারফুর অঞ্চলের দুর্ভিক্ষ কবলিত শরণার্থী শিবিরে টানা দুই দিন হামলা চালিয়েছে দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ।
এতে একশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন। এর মধ্যে বিশ জন শিশু ও নয় জন ত্রাণকর্মী বলে জানিয়েছে জাতিসংঘ। শনিবার বারো এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। সুদানে নিযুক্ত জাতিসংঘের মানবিক সমন্বয়কারী ক্লেমেন্টাইন এনকুয়েটা সালামি বলেন, আর এস এফ এবং তাদের মিত্র মিলিশিয়ারা উত্তর দারফুরের ফাশের এবং তার আশপাশের জমজম ও আবু সুরুক শিবিরে হামলা চালায়। এনকুয়েতা সালামি বলেন, গত শুক্রবার ও গতকাল শনিবার দুই দিন এই হামলা চলে। জমজম শিবিরে হাতে গোনা কয়েকটি স্বাস্থ্যকেন্দ্রের একটিতে কাজ করার সময় নয় জন ত্রাণকর্মী নিহত হন। তাদের মধ্যে রিলিফ ইন্টারন্যাশনাল সংস্থার কর্মীরাও আছেন। তিনি বলেন, যারা এ ধরনের কাজ করছেন আমি তাদের প্রতি জোরালো আহ্বান জানাই, অবিলম্বে এসব কর্মকাণ্ড বন্ধ করুন। জাতিসংঘের এই কর্মকর্তা নিহত ত্রাণকর্মীদের নাম উল্লেখ করেননি। তবে সুদানের ডক্টরস ইউনিয়ন এবং বিবৃতিতে জানায়, রিলিফ ইন্টারন্যাশনাল সংস্থার ছয় চিকিৎসাকর্মী শুক্রবার জমজমে তাদের হাসপাতালে আর এস এফ এর হামলায় নিহত হন। ঢাকার মার্চ ফর গাজা নিয়ে যা লিখেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। ফিলিস্তিনদের উপর দখলদার ইসরায়েলদের হামলার প্রতিবাদে হামলার প্রতিবাদে বাংলাদেশের রাজধানী ঢাকায় মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার আয়োজিত এই কর্মসূচিতে লাখ লাখ মানুষ অংশ নিয়েছে। বাংলাদেশিদের এই বিক্ষোভের খবর প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও বার্তা সংস্থা। সংবাদ প্রকাশ করেছে মার্কিন বার্তা সংস্থা এপিও। তাদের বরাতে খবরটি প্রকাশ করেছে ইসরায়েলের প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। ইহুদিবাদী সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদনে।